অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে।
গল্পের নাম নিষিদ্ধ বন। একসময় উত্তরবঙ্গের পাহাড় ঘেঁষা এক গ্রাম ছিল, নাম তার চণ্ডীপুর। এই গ্রামটা যতটা শান্ত দেখাত দিনে, রাতে তার রূপ ছিল সম্পূর্ণ ভিন্ন। গ্রামের ঠিক উত্তরে ছিল এক অদ্ভুত বন, যেটাকে সকলে বলত নিষিদ্ধ বন। কথিত আছে, বহু বছর আগে এক ভয়ঙ্কর দুর্ঘটনায় এই বনে শতাধিক মানুষের মৃত্যু হয়েছিল। তারপর থেকে নাকি এই বনের ভিতর রাত নামলেই অদ্ভুত সব শব্দ শোনা যায়, মেয়েদের কান্না, শিকলের ঝনঝনানি, আবার কখনো শোনা যায় নাম ধরে ডাকার আওয়াজ। গ্রামের বয়স্করা সবসময় বাচ্চাদের সাবধান করত, সন্ধ্যা নামার পর ওই বনের দিকে যেও না, নইলে ফিরে আসবে না। কিন্তু মানুষ তো কৌতূহলী প্রাণী। অধ্যায় এক, নিষিদ্ধ বনে প্রথম প্রবেশ। অভিজিৎ নামের এক যুবক সদ্য কলেজ শেষ করেছে। শহর থেকে সে ছুটিতে এসেছে গ্রামে। শুনতে শুনতে তার মনে দারুণ কৌতূহল জমে যায় এই বনের গল্প নিয়ে। সে ভাবে, ভূত প্রেত বলে কিছু নেই, সবই মানুষের বানানো গল্প। এক রাতে বন্ধুদের চ্যালেঞ্জে সে সিদ্ধান্ত নিল, পূর্ণিমার রাতে সে বনে ঢুকবেই। রাত ঠিক বারোটার সময় টর্চ হাতে ক্যামেরা নিয়ে অভিজিৎ ঢুকে পড়ে নিষিদ্ধ বনে। প্রথম দিকে বনটা অন্য সাধারণ জঙ্গলের মতোই লাগছিল। পোকামাকড়ের ডাক, শীতল হাওয়া আর গাছের পাতার সরসর শব্দ। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল, এই বনে কোনো অদ্ভুত চাপা অন্ধকার লুকিয়ে আছে। টর্চের আলো যতই সামনে পড়ছে, মনে হচ্ছে চারদিক আরও বেশি কালো হয়ে যাচ্ছে। হঠাৎ সে শুনতে পেল একটা মেয়ের গলা, অভি, অভি। সে থমকে গেল। বনজঙ্গলে তো কেউ থাকার কথা নয়, কে তাকে নাম ধরে ডাকল? অধ্যায় দুই, রহস্যময়ী কণ্ঠস্বর। অভিজিৎ ভয় পেলেও এগিয়ে যেতে লাগল। কিছুদূর যাওয়ার পর হঠাৎ করেই তার টর্চ নিভে গেল। চারপাশ আধারে ভরে উঠল। ঠিক তখনই সে দেখতে পেল, অল্প দূরে সাদা শাড়ি পরা এক মেয়ের অবয়ব। তার চুল ভিজে, চোখ দুটো শূন্য আর ঠোঁটে অদ্ভুত হাসি। অভিজিৎ জিজ্ঞেস করল, কে তুমি? এখানে কি করছ? মেয়েটা কিছু বলল না, শুধু হাত বাড়িয়ে ইশারা করল, এসো। অভিজিৎ যেন এক অদৃশ্য টানে তার পিছু নিতে লাগল। যত সে এগোয়, চারপাশে ঠান্ডা হাওয়া আরও জমে ওঠে, আর গাছগুলো যেন ফিসফিস করছে তার কানে। অধ্যায় তিন, অভিশপ্ত কুয়া। অভিজিৎ মেয়েটার পিছু নিয়ে এসে পৌঁছল বনের মাঝখানে এক পুরনো কুয়ার সামনে।
চারদিকে ভাঙাচোরা পাথর, শ্যাওলা আর লালচে দাগ। মেয়েটা কুয়ার ধারে দাঁড়িয়ে কাপা গলায় বলল, এই কুয়ার ভেতরেই আমাদের মৃত্যু হয়েছিল। এক রাতে সবাইকে জীবন্ত কূপে ফেলে দেওয়া হয়েছিল। অভিজিৎ শিউরে উঠল। হঠাৎ করেই সে দেখতে পেল, কুয়ার ভেতর থেকে হাত বেরিয়ে আসছে, অসংখ্য হাত, মাটির মতো কালো, লম্বা আঙুল আর নখ দিয়ে যেন তাকে টেনে নিতে চাইছে। সে চিৎকার করে দৌড় দিতে লাগল, কিন্তু পেছনে থেকে মেয়েটার ভয়ঙ্কর হাসি ভেসে আসতে লাগল। অধ্যায় চার, ফেরার পথ নেই। অভিজিৎ যতই দৌড়াক, মনে হচ্ছিল সে একই জায়গায় ঘুরে ফিরছে। গাছগুলো যেন তাকে আটকে দিচ্ছে। অস্যানাকা সে খেয়াল করল, বনের গায়ে বিশাল এক লাল দরজা দাঁড়িয়ে আছে। সে দ্রুত দৌড়ে গিয়ে দরজা ঠেলল, কিন্তু দরজার ওপাশে ছিল আরেকটা বন, আরও অন্ধকার, আরও নিঃশব্দ। সেই মুহূর্তে তার পেছনে অসংখ্য পদধ্বনি শোনা গেল। সে ঘুরে তাকিয়ে দেখল, দশজন, বিশ জন, শত শত কালো ছায়া তার দিকে এগিয়ে আসছে। তাদের চোখ নেই, মুখ নেই, শুধু ফাঁকা শূন্যতা। অধ্যায় পাঁচ, শেষ মুহূর্ত। অভিজিৎ বুঝল, আর ফেরার পথ নেই। সে দৌড়ে গিয়ে আবার কুয়ার ধারে দাঁড়াল। এবার সেই মেয়েটা আবার সামনে এসে দাঁড়াল। মেয়েটা ফিসফিস করে বলল, তুমি আমাদের দেখেছ, এখন তুমিও আমাদের সঙ্গে থাকবে। এরপর এক ঝটকায় অসংখ্য হাত অভিজিৎকে টেনে নিল কুয়ার ভেতরে। তার শেষ চিৎকার চারদিকের নিস্তব্ধতাকে ছিন্ন করে মিলিয়ে গেল অন্ধকারে। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল বনের ধারে অভিজিতের ক্যামেরা পড়ে আছে। ভেতরে শেষ রেকর্ডিংয়ে শুধু শোনা যাচ্ছিল তার দৌড়ানো, চিৎকার আর এক অদ্ভুত নারীকণ্ঠ, এসো, এসো, আমাদের সাথে এসো। আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।